যেই কোরআন নবী আমার মক্কার জামানায় দাওয়াত দিতে গিয়ে কত মার খেয়েছেন, কত জুলুমের শিকার হয়েছেন, কত জেল খাটছেন। নবী আমার মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে কোরআনের দাওয়াত দিয়েছেন। আর বাংলার জমিনের কিছু হতভাঙ্গা, কিছু কুলাঙ্গার, কিছু জারজ সন্তান, এই সমস্ত হারামিরা যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা কোরআনকে যারা পোড়ায়, তারা তাদের কাছে কোনোদিন ইসলাম নিরাপদ নয়, তাদের কাছে কোনোদিন রাষ্ট্র নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতে আপনারা ভোট দিবেন, জেনে শুনে ভোট দিবেন। যেই সমস্ত হারামিরা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে যারা পোড়ায়, তারা কোনোদিন মানুষ হতে পারে না। এক নম্বরে যার সন্তান হারামজাদা, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তারা কখনো মানুষ হতে পারে না। আমরা ইতিপূর্বে দেখছি বিভিন্ন দেশের মধ্যে কোরআন পুড়িয়েছে, বিভিন্ন দেশের মধ্যে কোরআন পুড়িয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলার জমিনের মধ্যে আটঘরিয়াতে যারা কোরআন পুড়িয়েছে এরা কোনোদিন মানুষ হতে পারে না। যারা কোরআন পুড়িয়েছে এদের কাছে ইসলাম নিরাপদ নয়, এদের কাছে রাষ্ট্র নিরাপদ নয়। ভবিষ্যতে যদি আপনারা ভোট দেন, দেখবেন যারা কারা কোরআনের পক্ষে, যারা কোরআনের পক্ষে আছে, যারা ইসলামের পক্ষে আছে, তাদেরকে আপনারা ভোট দেবেন। ইতিপূর্বে আপনারা স্বামীকে দেখছেন, বাবাকে দেখছেন, সবাইকে দেখা শেষ, মেয়েকে দেখছেন, ধানের শীষকে দেখছেন, নৌকাকে দেখছেন, এবার দেখবেন ইসলামের পক্ষে যারা আছে এদেরকেই ভোট দিয়ে বিজয়ী করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে রাখতে বলেন, যারা জিহাদ করবে তারাই সফল কামিয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাখতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ আযমু দারাজাতান ইনদাল্লাহ ওয়াল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, উলাইকা হুমুল ফাইজুন। আমার আল্লাহ ডাক বলেন, জিহাদকারীরাই হলো সফল কামিয়াব। আমার আল্লাহ জিহাদকারীদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা জিহাদ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ তাআলার পথে সারিবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা আল্লাহর রাস্তায় নিজের জান দ্বারা এবং মাল দ্বারা জিহাদ করে, আমার আল্লাহ তাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য জিহাদের ওয়াজ কেউ করতে চায় না। নামাজের ওয়াজ করা সহজ, যাকাতের ওয়াজ করা সহজ, কিন্তু জিহাদের ওয়াজ করা খুব কঠিন। যখন উলামায়ে কেরাম জিহাদের ওয়াজ করতে যায়, তখন আলেমদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যেমনিভাবে নামাজ ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, কোরআন তেলাওয়াত শিক্ষা করা ফরজ, কিন্তু তেমনিভাবেই প্রত্যেকটি মানুষের উপর জিহাদ করা ফরজ। জোরে কোন ঠিক কিনা? জিহাদ সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাখতে বলেন, যারা জিহাদ করবে তারা দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবে। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আমার দ্বীন প্রতিষ্ঠার কাজে যদি তোমরা আমাকে যদি সাহায্য করো, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন তোমাদের পাসমূহকে দ্বীনের ওপর মজবুত রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। জিহাদ সম্পর্কে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা জিহাদ করবে আমার আল্লাহ তাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবেন। এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। যারা জিহাদ করবে আল্লাহ ডাক দেবেন, আমি আল্লাহ তাদেরকে আযাব থেকে রক্ষা করব, শাস্তি থেকে রক্ষা করব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইমানদার বান্দাগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সংবাদ দেব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যা তোমাদেরকে কঠিন আযাব এবং শাস্তি থেকে রক্ষা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে তোমরা নিজের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা জিহাদ করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা জিহাদ করবে আমি আল্লাহ তাদেরকে এমন একটি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, যেই জান্নাতের মধ্যে দিয়ে, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীগণ, হে নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদুল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি মুনাফিক এবং কাফেরদের সঙ্গে জিহাদ করুন। জোরে কোন আল্লাহু আকবার। এই জিহাদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি দুনিয়াতে নবীকে জিহাদ করার জন্য পাঠিয়েছি, দিন প্রচার করার জন্য, দিন প্রচার করার জন্য, রাষ্ট্রীয়ভাবে দিন প্রচার করার জন্য, দিন কায়েম করার জন্য বিশ্ব নবীকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জিহাদ করেছেন বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী আমার মক্কার জীবনে কোনোদিন জিহাদ করেন নাই, শুধু মানুষকে বুঝিয়েছেন, দিনের দাওয়াত দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরী থেকে হিজরত করে নবী আমার যখন মদিনার দিকে রওনা করলেন, মদিনার যাওয়ার পরে নবী আমার কাফের বেঈমানদের সঙ্গে জিহাদ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলার জমিনের মধ্যে কিছু শায়েখদের আবির্ভাব হয়েছে, যেই সমস্ত শায়েখরা ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলে, যেই সমস্ত শায়েখরা ভারতের কাশ্মীরের মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, যারা জিহাদ পছন্দ করে না, যারা জিহাদকে ফালতু ঘোষণা করে, তারা যাই হোক না কেন, তারা যত বড় শায়েখ হোক না কেন, তারা সব হতে পারে, তারা ইসলামের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি এবং আপনি এমন কথা বলবেন যেই কথা ইসলামের পক্ষে আসবে, যেই কথা ইসলাম সমর্থন করে না, এমন কথা ইমানদারদের বলা কখনো জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম যা সমর্থন করে ইসলামের পক্ষে কথা বলতে হবে। যদি হক কথা যদি বলতে পারেন তাহলে হক কথা বলতে হবে, আর যদি হক কথা যদি বলতে না পারেন তাহলে চুপ থাকবেন, ইসলামের বিরুদ্ধে কোনোদিন নাক গলাবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের পক্ষে কথা বলতে হবে, জিহাদের পক্ষে কথা বলতে হবে। প্রতিটি মানুষের যদি রক্ত যদি দিতে হয় রক্ত দিতে হবে, যদি জীবন যদি দিতে হয় জীবনও দিতে হবে, কিন্তু বাতিলের পক্ষে কথা বলা যাবে না, ইসলামের পক্ষে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটি মানুষের ইমানের পরীক্ষা দিতে হবে। যেই সমস্ত মানুষ ইমানের পরীক্ষার সম্মুখীন হবে না তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই জন্য প্রতিটি মুসলমানের কি হতে হবে? ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে আমি প্রতিটি ইমানদারদের পরীক্ষা করবই করব। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের মধ্যে বলতেছিলাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে জিহাদ করুন। আপনারা তো কাফের সম্পর্কে সব কিছু জানেন, কিন্তু জানতে হবে মুনাফিক কারা। নবী আমার যখন মক্কার জীবনীতে, মক্কার জিন্দেগিতে ছিলেন, তখন কিন্তু মুনাফিক ছিল না। কথা বলেন ঠিক কিনা? যেমনিভাবে মক্কা থেকে হিজরত করে নবী আমার মদিনার দিকে রওনা করলেন, তখন কিছু মুনাফিকের আবির্ভাব হয়ে গেল। তাফসিরের মধ্যে এসেছে, মুনাফিকদের মধ্যে একজন ছিল মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইর। এই ব্যক্তির আমি জীবন আদর্শ পড়েছি, তার মধ্যে কোনো কিছু ঘাপলা ছিল না। কিন্তু সেই ব্যক্তি আমার নবীজিকে নেতা মানে নাই। আমার নবীজিকে রাজনৈতিক নেতা না মানার কারণে আমার আল্লাহ তাআলা তাকে ক্ষমাও করেন নাই, মাফ করেন নাই। আব্দুল্লাহ ইবনে উবাইরের সন্তান ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কিন্তু আব্দুল্লাহর পিতা আব্দুল্লাহ ইবনে উবাই তিনি নবীজির হাতে কালেমাও পড়েন নাই, মুসলমান হন নাই। একদিন নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নবী আমার মসজিদে নববীর মধ্যে বসেছিলেন। এমন সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমার আব্বার ওসিয়ত ছিল যে আপনি নিজে জানাজা পড়াবেন, কাফন করাবেন, আপনি নিজে গোসল করাবেন, এমনকি আপনার জুব্বা মোবারক দ্বারা আমার বাবাকে আপনি কবরের মধ্যে শায়িত করবেন। এই কথা শুনে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী থেকে উঠে আসবেন, এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, নবী গো, আপনি উঠবেন না, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ছিল একজন মুনাফিক, আর এই মুনাফিকের জানাজা করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু নবীজির যুগের মুনাফিক না, বর্তমান জামানার মধ্যে যেই সমস্ত মুনাফিকের আবির্ভাব হয়েছে, এই সমস্ত মুনাফিকদেরও জানাজা করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি সাবধান, আপনি কাফের মুনাফিকদের জানাজার নামাজ পড়াবেন না।
এমন সময় নবী আমার ডাক দিয়ে বললেন যে আমার আল্লাহ এখন পর্যন্ত আমাকে নিষেধ করেন নাই। নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, চলো সবাই আমরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বাড়িতে যাই। যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইকে গোসল করালেন, এরপরে কাফনের কাপড় পরালেন। বিশ্বনবী মক্কা মদিনার জমিনে 27 জন সাহাবীকে পিছনে নিয়ে নবী আমার জানাজা নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। জানাজার নামাজের জন্য যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে যখন হাত উঠাবেন, নবী আমার আসমানের দিকে তাকিয়ে দেখতে পাইলেন আমার আল্লাহ তাআলা আসমান থেকে একজন ফেরেশতা পাঠাইলেন, যে ফেরেশতার নাম হলো জিবরাইল আমিন। জিবরাইল আমিন এসে ডাক দেওয়া, নবী সাবধান, আমরা আল্লাহ নিষেধ করেছেন আপনি জানাজা পড়াবেন না। এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে রাখতে বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি তার জন্য ক্ষমা চান কিংবা না চান, আপনি তার জন্য মাফ চান কিংবা না চান, আমি আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইকে মাফ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এককভাবে 13টি সিদ্ধান্ত নিয়েছিলেন। 13টি সিদ্ধান্তের উপরে খুশি হয়ে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে 13 জায়গায় আয়াত নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মধ্যে যত কাফির বেঈমানরা আসবে তাদের জানাজা করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা?